চরমোনাই, আরেকজন ব্যক্তির নাম মামুনুল হক সাহেব, আরো ইসলামিক অন্যান্য নেতাগণ আছেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, বহু ডানে আর বামে গেছেন, বহু এ পার্টি আর বি পার্টি দেখছেন, এবার আই পার্টির কাজ করবেন। I party মানে ইসলাম পার্টির কাজ করবেন। আগামীতে মামুনুল হককে কোন রকমে ঢুকাইয়ে দেন আপনাদের সংসদের মধ্যে, শাইখে চরমোনাইকে কোন রকমে ঢুকাইয়ে দেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলবো, বাকি 298 জন সবসময় দৌড়ের উপরে থাকবে, দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। বাংলাদেশের আমূল পরিবর্তন করার জন্য আলেম ওলামাদেরকে সংসদে নেওয়া ছাড়া বিকল্প কোনো অপশন আমরা মানবো না, ঠিক কিনা? রাজি আছেন ইনশাআল্লাহ? আর একটা কথা বলি রে বাবা, আর একটা কথা বলি। আমার আপনার ইমামদেরকে, মসজিদের ইমামদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাইয়া দেন, আমার আপনার মসজিদের ইমামদেরকে, শাইখে চরমোনাইকে পররাষ্ট্রমন্ত্রী বানাইয়া দেন। চ্যালেঞ্জ করে বলতেছি, বাংলাদেশের সীমান্তে কোন গরিব মানুষ আর মরবে না, ফেলানির লাশ চলবে না। শাইখে চরমোনাইকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাইয়া দেন। ভারতের মোদির দুটিতে আগুন ধরিয়ে দেওয়ার জন্য এক শাইখে চরমোনাই যথেষ্ট। ইসলামকে দাঁড় করানো হয়। একটা উল্লেখযোগ্য পয়েন্ট আপনাদের সামনে আনতেছি। ইসলামী আন্দোলনকে বলা হয় নারী বিদ্বেষী। ইসলামী আন্দোলনের মধ্যে নারী নেত্রী নাই কেন, এই প্রশ্ন রাখা হয়। একটা প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছি, মাইকের আওয়াজ যদ্দূর যায় পর্দার অন্তরের মা বোনেরা হরিণের মতো কান দিয়ে শুনেন মাগো। দেখেন, ইসলামী আন্দোলনের নারী নেতৃত্ব নাই কেন? আল্লাহ বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আরে মহিলারা হবে হোম মিনিস্টার, ঘরের প্রেসিডেন্ট হবে মহিলারা, বাইরের কাজ করবে পুরুষেরা। মা, তোমাদেরকে ইসলাম এত সম্মান দিয়েছে, আমি যত বড় নেতা হই না কেন, আমি যত বড় নেতা হই না কেন, আমার শাইখে চরমোনাই যদি প্রধানমন্ত্রী হয়ে যায়, কসম করে বলতেছি, শাইখে চরমোনাইয়ের জান্নাত তার মায়ের পায়ের নিচে। মাগো, তোমার জান্নাত আমার জান্নাত তোমার পায়ের নিচে। ইসলাম তোমাকে সম্মান দিয়েছে। তুমি যদি বাংলাদেশে আলেম ওলামাদেরকে সংসদের নেতৃত্ব দান করো, তুমি যদি আলেম ওলামার পাশে দাঁড়াও, তোমাকে আমি আশ্বাস দিয়ে বলতে পারি, তোমার দিকে কোনো গুন্ডা বাঁকা নজরে তাকাবে, তোমার দিকে কোনো দর্শনকারী দর্শন করবে, বিচার চাওয়ার জন্য থানায় আসতে হবে না, থানায় আসার আগে দর্শনকারীর জানাজা তোমার ঘরের উঠানে পড়া হবে। ইসলামকে আপনারা ক্ষমতায় নিয়ে আসেন, কোন দর্শনকারী দর্শন কইরা পলায়ন করবে, মা বোনরা থানায় আইসা আর মানুষের কাছে, প্রশাসনের কাছে বিচার চাইবে। মাগো, ইসলামকে আইনা দেন, ইসলামকে আইনা দেন। আপনি থাকবেন আপনার ঘরে, দর্শনকারীরা প্যাকেট কইরাই না, আপনার ঘরের সামনে আল্লাহু আকবার জানাজা রেডি করবে।
এটাই ইসলাম। এ পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ আপনাকে 8 আনা, 8 আনা, অর্থাৎ 50% বাবার সম্পদের মালিকানা দিয়েছে। আপনি ভাইয়ের কাছ থেকে সম্পদ বুঝে নিতে পারেন না, আপনি আবার বাবার সম্পদ বুঝে নিতে পারেন নাই। ইসলামকে ক্ষমতায় আনেন, ইসলামী আন্দোলনকে ক্ষমতায় আনেন, ইসলামী সম্মিলিত জোটকে ক্ষমতায় আনেন, আপনার সম্পদ মেরে খাবে এমন কোন বাপের পুত বাংলার জমিনে থাকবে না। 8 আনা পাবেন, আপনাকে 8 আনা আমরা বুঝিয়ে দেব। ইসলামী রাষ্ট্র গঠন করব, প্রত্যেকটা আপামর জনতার হাতে তাদের নিজ নিজ ক্ষমতা, নিজ নিজ অধিকার আমরা বুঝাই দিতে এখন পর্যন্ত ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, ঠিক কিনা? এটা পর্দার অন্তরালের মা বোনদের জন্য আমার আবেদন। হে মা বোনেরা, ইসলাম আপনার প্রতিবন্ধক নয়। বেপর্দা যারা রয়েছেন, অমুসলিম যারা রয়েছেন, আপনারা যদি মনে করেন ইসলাম ক্ষমতায় আসলে আপনাদেরকে পর্দা করতে বাধ্য করা হবে, এ ধারণা আপনাদের ভুল। আমরা আপনাদের সামনে আয়াতে কারিমা উপস্থাপন করেছি, আপনাদের সামনে হাদিসে নবী উপস্থাপন করেছি। মানলে মানবেন, না মানলে অসুবিধা নাই, আমরা আপনাদেরকে বাধ্য করব না। তবে আপনি যদি বলেন মানেন, এটা উত্তম, আপনাকে আমরা বাধ্য করব না। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আপনি মন চাইলে মুমিন হবেন, মন চাইলে কাফের হবেন, কিন্তু কাফের হইয়া, নাস্তিক হইয়া বাউল সরকারের মতো ইসলামকে আক্রমণ করবেন, বিশ্বাস করেন, আল্লাহদ্রোহী কথা বলবেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, যে দল হন না কেন, শরিয়া বিরোধী কথা বলবেন, যে মত হন না কেন, বাংলাদেশে রাজনীতি করতে হলে ইসলাম মেনে, ইসলাম লালন করে রাজনীতি করতে হবে। বাংলাদেশের মানুষ নিজে নামাজ পড়ে না, মুয়াজ্জিন আজান দিছে, দেখা যায় মহিলারা মাথার উপরে কাপড় টাইনা দিছে। বাংলাদেশের মহিলারা নিজে পর্দা করে না, আলেম ওলামা দেখছে, মাথার উপরে, মুখের উপরে ঘুমটা টাইনা দিছে। বাংলাদেশের সিনেমা দেখনেওয়ালারা নিজে দেখে সিনেমা, মুয়াজ্জিন আজান দিছে, সিনেমার লাইট অফ করে দিয়েছে। বাংলাদেশের মানুষেরা অলিয়া উলিয়ার নাম শুনলেই রহমতুল্লাহি আলাইহি পড়া শুরু করে। বাংলাদেশের আওয়ামুন নাসরা সাহাবায়ে কেরামের নাম শুনলে